চিংড়ি মাছ। হুম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা অনেকেই চিংড়ি মাছ ধরার মেশিনগুলো খুঁজছেন, তাদের জন্য এই মেশিনগুলো রয়েছে। ভিউয়ার্স, আমাদের ইলেকট্রনিক মেশিনগুলো দিয়ে চিংড়ি মাছ বলেন, যে কোনো ধরনের মাছ বলেন, সব মাছই এই মেশিনগুলো দিয়ে ধরা যায়। ভিউয়ার্স, আমাদের ইলেকট্রনিক মেশিনগুলো প্রমাণিত। আমাদের ইলেকট্রনিক মেশিনগুলো আপনাদের কারো প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইমো, হোয়াটসঅ্যাপ বা কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, আপনারা অনেকে আমাদের থেকে এই ইলেকট্রনিক মেশিনগুলো নিয়েছেন, ইতিমধ্যে আপনারা অনেকে প্রমাণ পেয়েছেন আমাদের এই মেশিনগুলো কীরকম, আমাদের মেশিনগুলো দিয়া কী পরিমাণ মাছ পাওয়া যায়, যারা নিয়েছেন তারাই জানেন। ভিউয়ার্স, আর আমাদের ইলেকট্রনিক মেশিনগুলো দিয়া সব জায়গায় মাছ ধরা যায়, নদী, খালে, বিলে, সমুদ্র এবং ছোট থেকে বড় যেই ধরনেরই মাছ থাকুক না কেন আমাদের এই মেশিনগুলো দেওয়া ওঠে। সব মাছগুলাই এই একই মেশিনে ওঠে, যেমন চিংড়ি মাছ, ছোটো মাছ, বড় মাছ, সবগুলাই ওঠে। আপনাদের কারো আমাদের মেশিনগুলো প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, অযথা কেউ আমাদের সাথে যোগাযোগ করবেন না। আমাদের ইলেকট্রনিক মাছ ধরার মেশিনগুলো হান্ড্রেড পার্সেন্ট প্রমাণিত।